Hello friends, welcome back to my channel Rani's Sangsar. Rani's সংসারের রান্নাঘরে আমারও সমস্ত বন্ধুদের আবারও স্বাগত। তো আজ চলে এসেছি মাছের ডিমের রেসিপি নিয়ে। তো বাঙালি মানেই একটু আঁশগন্ধ হলেই এক থালা ভাত উঠে যায়। তো তার মতন এক থালা ভাত খাওয়ার মতন একটা দুর্দান্ত রেসিপি, যেটা দিয়ে খেলেই পুরো ভাতটাই উঠে যায়। তো দেখো, আমি গরম জলে একটু নুন দিয়ে ডিমটা একটু সিদ্ধ করে নিচ্ছি। তেলে দিলে ডিমটা ফাটে, তো এটা আমি কি করছি, একটু সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এটা আমি তুলে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর বাদ বাকি যে জলটা ছিল সেটা কিন্তু আমি পরে গ্রেভি করতে রাখবো। এখানে আলু, পেঁয়াজ, টমেটো, আদা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন আর এই সেই ডিমটা, সিদ্ধ ডিমটা। আর এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ। তো এখন আমি এই মিক্সার বাটিটাতে লঙ্কা, রসুন আর নেব শুকনো লঙ্কাগুলো, আর নেব আদাগুলো। এগুলো পুরো মশলাটা কিন্তু আমি গ্রেভির জন্য করছি না, এগুলো কিছুটা যাবে ডিমের মধ্যে বড়া করার জন্য আর কিছুটা যাবে গ্রেভিতে। আর এখানে দেখো, আমি একটা বড় সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি কিভাবে মাছের ডিমের বড়াটা বানাবো সেটাই দেখাচ্ছি। তো আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি যেটা, সেটা ডিমের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এই যে মশলাটা করেছিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন, সেই পেস্টের 1.5 চামচ পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের প্রয়োজন মতন। তো বাকি মশলাটা রেখে দেব আমি গ্রেভির জন্য। নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো নুন, নিয়ে নিচ্ছি সামান্য হলুদ, আর দেব এটার মধ্যে একটু বেসন আর পেঁয়াজ কুচি। তো আমি আগে এগুলো ভালো করে মেখে নিয়ে তারপর বেসন আর পেঁয়াজ কুচিটা অ্যাড করব।
তো আমি মাছের ডিম যেটা সিদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে সমস্ত কিছুটা এখানে আমি 2 থেকে 3 টেবিল স্পুন বেসন দিয়ে নিয়েছি, আর দিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, কুচি পেঁয়াজ। তো এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি। এবার আমি ছোট ছোট করে আপনাদের পছন্দ মতন বড়া কেটে নিতে পারেন। তো আমি এখন সুন্দর করে মাছের বড়াগুলো করে নেব, হালকা লাল লাল করে, খুব কড়া করে নয়, যেহেতু এটা গ্রেভি রান্না হবে বা ঝোল রান্না হবে আলু দিয়ে, তো তার জন্য আমি এটা খুব বেশি লাল করে ভাজবো না। তো আমি ছোট ছোট বড়া সাইজের শেপ দিয়ে নিচ্ছি। তো যারা যারা মাছের ডিমের রেসিপি ভেবে পাচ্ছ না মাছের ডিমটাকে কিভাবে সুন্দর করে রান্না করে পরিবেশন করা যায়, তো এমনভাবে একবার বানিয়ে দেখো, কথা দিচ্ছি খুব ভালোই লাগবে। আমাদের বাড়িতে এটা একটা জনপ্রিয় রেসিপি যেটা খাওয়ার জন্য সবাই অপেক্ষা করে থাকে। তো দেখো আমি এগুলো এক পিঠ হয়ে গেছে, তো অন্য পিঠটাকে আমি হালকা করে ভেজে নেব। তো সুন্দরভাবে হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এরকমভাবে আমি আর বড়াগুলো ভেজে নেব। বেশ দারুণ সুন্দর একটা গন্ধ আসছে। যেহেতু মাছের ডিম, ডিম মানেই বেশ একটা তেলের মধ্যে এই যে বল কাটা বা গেজা কাটা ভাব চলে এসছে। যেমনি আমরা মুরগির ডিমগুলো ভাজি, তো তেমনি। তো ওরকম করে আমি সবকটা বড়া ভেজে নিয়েছি। যে বাকি তেলটুকু ছিল সেই তেলটুকুতে আমি যে গ্রেভিটা বানাবো মাছের বড়া দিয়ে, তো তার জন্য যে আলু কেটে রেখেছিলাম সেই আলুটা আমি একটু লাল লাল করে ভেজে নেব।
তো যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের সবাইকে স্বাগত, এবং আমার চ্যানেলের ভিডিও যদি আপনার কোনো উপকারে এসে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে অন্য কাউকেও দেখার সুযোগ করে দেবেন ভিডিওটি শেয়ার করে। তো দেখো আমি আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি কিছুটা সরিষার তেল অ্যাড করলাম গ্রেভিটা বানানোর জন্য। তো এখানে আমি একটু পাঁচফোড়ন লঙ্কা দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরোলে আমি এর মধ্যে কাটা পেঁয়াজগুলো, কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো আমি হালকা লাল করে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে তেজপাতাগুলো দিয়ে দিলাম আর নাড়তেই থাকলাম যাতে পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে যায়। তো এরপর আমি যে আদা রসুন লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা কিছুটা দিয়েছিলাম মাছের ডিমের বড়ার মধ্যে, আর বাদবাকি যেটুকু আছে সেইটুকু আমি গ্রেভি বানানোর জন্য এবার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেই দুটো টমেটো। টমেটোটা দিয়ে আমি খুব সুন্দর করে কষতে থাকছি মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে না দিলে টমেটোটা ঠিক গলবে না। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে আমি এটাকে মিডিয়াম আঁচে রেখে নাড়তে থাকবো। তো 5-7 মিনিট এটা কষার পর দেখো টমেটোগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি ভাজা আলুগুলো। আলুগুলোর সঙ্গে বেশ সুন্দর করে কষিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে গায়ে থেকে তেল বেরিয়ে গেলে মশলাগুলোর, তারপর আমি দেব ডিম সিদ্ধ করে রেখেছিলাম সেই জলটা, এই যে এই জলটা। এর মধ্যে কিছু কুচি কুচি ডিম আছে, এই শুধু এই গ্রেভিটা, এই জলটা আমি দিয়ে দেব।
তো দেখো মশলার গায়ে থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি এই জলটা দিয়ে দিলাম। আর দেবো এতে আর একটু জল আমি অ্যাড করব। তো এবার ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে বড়াগুলো দিয়ে দেব। তার জন্য আমি ঢাকা করে রাখলাম। তো দেখো 5-7 মিনিট ঢাকা করে রাখার পর কিন্তু ঝোলটা ফুটে গেছে। তো এর মধ্যে আমি এবার ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি আরও 10 মিনিট রেখে দেব, যাতে ডিমের মধ্যে ঝোলগুলো খুব সুন্দর চলে যায় এবং একটা ঝোলের মধ্যে জুসি ভাব আসে, সেটাতে আরও খেতে ভালো লাগবে। তো দেখো 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখালাম। আর দিয়ে দিলাম একটু গরম মশলা। তো এরপর আমি এটাকে তুলে নেব। খুব সুন্দরভাবে গ্রেভিটা হয়েছে, খুব ঝোল ঝোল হয়নি, আবার খুব ঘন গ্রেভি হয়নি। যেহেতু এটা ভাত দিয়ে খাওয়ার জন্য, তো আমি মিডিয়াম গ্রেভিটা রেখে দিয়েছি। তো এরপর আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের মাছের ডিমের লোভনীয় রেসিপি। তো যারা যারা ভেবে পাচ্ছ না মাছের ডিমটা রয়েছে ঘরে কি করবে, তো এমন সুন্দর করে রেসিপিটা বানিয়ে ফেলো। সত্যি সত্যি এক থালা ভাত উঠে যায় বাঙালি। আর আপনি চাইলে রুটি দিয়েও খেতে পারেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।